চালু করে দেবো ইনশাল্লাহ। লাইভটি চালু হয়ে গেল, আপনারা দেখতে পাচ্ছেন লাইভে। এটা দ্বিতীয় অবস্থা, মিউনিসিপ্যালিটি থেকে আসা ব্লিচিং পাউডার দুইটি বস্তা দিয়েছিল তারা আমাদের দক্ষিণ পল্লবী বায়ু ফ্ল্যাট মালিক কল্যাণ সমিতিতে। আমাদের এই এলাকায় আমরা ওই ব্লিচিং দিয়ে দুর্গন্ধ বন্ধ করি এবং রোগ জীবাণু যেন ছড়াইতে না পারে সেই কাজে নিয়োজিত। এবং আপনারা দেখলেন ইতিমধ্যে আমরা একটি বস্তা দিয়ে অর্ধেক এলাকা সুন্দরভাবে দিতে পেরেছি। রাস্তার দুই পাশ দিয়ে আমরা দিয়েছি, কোনো সমস্যা হয়নি। এবং দ্বিতীয় বস্তাটি আমরা খুলতেছি, আপনারা দেখছেন লাইভে এবং ভিডিও ফুটেজও হচ্ছে মাশাআল্লাহ। খুলে ফেললো বস্তাটি, এটা দ্বিতীয় বস্তা, দেখছেন দ্বিতীয় বস্তা। আমাদের রিক্সাওয়ালাও আমাদের যথেষ্ট সহযোগিতা করছেন, উনি বস্তাটি সুন্দরভাবে খুলে মুখটাকে কি করছেন আপনারা ছবি দেখতে পাচ্ছেন, সুন্দরভাবে ভাগ করে রাখার মতো একটি পজিশন করলেন। এবং রাসেল, এই যে আমার বলতে হলো না, দেখছেন আব্বা, ওই যে বলছি না যে গলা যে শুকাইছে, এটা কি রাসেল বোঝে না? অনেক ধন্যবাদ। এই যে রাসেল হাত ধুয়ে আসেন, ড্রিঙ্কস নিয়ে এসেছে, অনেক ধন্যবাদ রাসেলকে। আব্বা ধরেন, ওই ওটা আমি গলা ভিজাইতেই হবে আমার এখন। যাই হোক, আমরা ড্রিঙ্কস পর্যন্ত এখন আমরা এটা রাখবো, কারণ রাসেল যথেষ্ট বুদ্ধিমান, ও বুঝেছে যে আমার গলা শুকিয়ে গেছে, আমার ছেলেরও শুকাইছে কিছুটা, সেজন্য সে ড্রিঙ্কস নিয়ে এসেছে। আমরা ড্রিঙ্কস খেয়ে পুনরায় আবার শুরু করব। এই যে সামনে যায় ডানে কল পাবেন, অজু অজুখানা। আমি এখন ভিডিওটা রেখে দিচ্ছি, সেই সাথে লাইভটাও আমরা পুনরায় শুরু করব। আপনারা যে যে লাইভে আছেন তারা থাকবেন, আমি কিছুক্ষণের মধ্যেই লাইভ আবার শুরু করবো ইনশাআল্লাহ। এটা আমাদের দ্বিতীয় অবস্থা। মিউনিসিপ্যালিটি পৌরসভা ঢাকা উত্তর সিটি কর্পোরেশন থেকে দুইটি বস্তা দিয়েছে ব্লিচিংয়ের। আমরা একটি বস্তা দিয়ে অর্ধেক এলাকা রিকভার করতে সক্ষম হয়েছি মাশাআল্লাহ। আরও একটি বস্তা আমরা শুরু করছি, এটা দিয়ে পুরো এলাকা শেষ করবো ইনশাআল্লাহ। আপনাদের দোয়া ভালোবাসা যদি থাকে সাথে। আল্লাহ হাফেজ। আপনারা জয়েন করেছেন যারা, প্রত্যেককে সশ্রদ্ধ অভিবাদন।
সকালে খাইছি
একটু গলাটা ভিজিয়ে নেই, আবার শুরু করব।
পান্তা ভাত, কাঁচামরিচ।
আবার শুরু করব লাইভটি, আপনারা অপেক্ষা থাকেন।